মুর্শিদাবাদ ওয়েস্টবেঙ্গলের ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল সময় সেই মুর্শিদাবাদ স্টেশনের সংলগ্ন একটা ব্রিজ তৈরি হয়েছে রেল ব্রিজ যে ব্রিজের মাধ্যমে শিয়ালদা থেকে নর্থ বেঙ্গল যাওয়ার যে রাস্তা সেই রাস্তাটা একশো কিলোমিটার কমে যাবে সেই রেল ব্রিজে কোনো এখন পর্যন্ত ট্রেন চলাচল হয়নি মাননীয় সদস্য সদস্য শ্রী আবু তাহের খানজি চেয়ারম্যান ম্যাডাম আমার নির্বাচনী এলাকা মুর্শিদাবাদ ওয়েস্ট বেঙ্গলের ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল এক সময় সেই মুর্শিদাবাদ স্টেশনের সংলগ্ন একটা ব্রিজ তৈরি হয়েছে নশীপুর রেল ব্রিজ যে রেল ব্রিজের মাধ্যমে শিয়ালদা থেকে নর্থ বেঙ্গল যাওয়ার যে রাস্তা সেই রাস্তাটা একশো কিলোমিটার কুবে যাবে সেই রেল ব্রিজে কোনো এখন পর্যন্ত ট্রেন চলাচল হয়নি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীর্ঘ দশ বছর পরে সেই রেল সেতুটা কমপ্লিট হয়েছে ছমাস হলে উদ্বোধন হয়েছে কিন্তু এখনও নতুন কোনো ট্রেন সেই লাইনে চালু হয়নি তাই আপনার মাধ্যমে আবেদন করছি যেভাবেই হোক সেই রেল সেতুটা যখন তৈরি হয়েছে এবং নর্থ বেঙ্গলের সঙ্গে যাতায়াতের একশো কিলোমিটার ট্রেনের যাত্রার রাস্তাটা কমে যাচ্ছে রেলের লাভজনক হচ্ছে সুতরাং নর্থ বেঙ্গলের মানুষের সুবিধার্থে এই রেল সূত্রটা যখন তৈরি হয়েছে তখন রেল চালু করা হোক এবং পাশাপাশি মুর্শিদাবাদ যে ঐতিহাসিক স্টেশন এটা বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল এক সময় সেই স্টেশনটি আধুনিকীকরণ করা হোক এবং পাশাপাশি যেগুলো আমাদের আন্ডারপাস আছে ভগবান গোলা জিয়াগঞ্জ লালগোলা সেগুলোই অনেক অসুবিধা হচ্ছে মুর্শিদাবাদ সেই আন্ডারপাসগুলো ইতিমধ্যেই করা হোক পাশাপাশি আমার নির্বাচনী এলাকা নদীয়ার করিমপুর প্রসিদ্ধ স্থান সেই একটা রেললাইন কৃষ্ণনগর থেকে করিমপুর এবং জলঙ্গি ডোমকল এই সাব দুটো সাব ডিভিশান তেয়ট্ট পাশাপাশি ডোমকল দুটো সাব মানুষ এই নতুন রেল সেতু নতুন রেললাইনটা হলে উপকৃত হবে সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছিলেন রেলমন্ত্রী তখন এটা স্যাংশন হয়েছিল সেই কাজ এখনো কোনো গতি নেই তাই সেই নতুন রেললাইন যাতে তৈরি হয় আমার নির্বাচনী এলাকা একদিকে ডোমকল একদিকে জলঙ্গি একদিকে ইসলামপুর বৃহত্ত্র এলাকার মানুষের নর্থ বেঙ্গলের বিশেষ করে বর্ডার অধ্যুষিত এলাকা আমার নির্বাচন একশো কিলোমিটার সেই বর্ডার অধ্যুষিত এলাকার মানুষের যাতায়াতের সুবিধা হবে এবং রেলের পরিষেবা তারা পাবে সেই জন্য আপনার মাধ্যমে আবেদন করছি এই কাজটা ত্বরান্বিত করা হোক